আসসালামু আলাইকুম, আমি সৌরভ আহমেদ রাকিব। আজকের ভিডিওতে আমরা কথা বলবো, যারা তোমরা কয়েকদিন পর ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবে তোমাদের জন্য সাম্প্রতিক জিকে থেকে, অর্থাৎ আজকে ঘটে গিয়েছে যেটি আমরা দেখেছি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যেই রায়টি হয়েছে সেটি থেকে তোমার দুইটি এমসিকিউ মাস্ট থাকবে এবং যারা আজকে ভিডিও মিস করবে তারা ধরে রাখতে পারো দুই থেকে তিনটে এমসিকিউ তোমাদের ছুটে যাবে। সো আজকে ভিডিওতে কথা না বাড়িয়ে আমরা চলো দেখি যে আমরা জুলাই থেকে শুরু করে আজকে রায় পর্যন্ত সমস্ত ইন ডিটেলস এবং তথ্যকণিকা সমূহ। প্রথমে আমরা স্লাইডে দেখতে পাই, আ দেখো জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ নিয়ে। জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে তোমরা সবাই অবগত আছো। জুলাই গণ অভ্যুত্থানে পাঁচই জুন সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের আদেশ দিয়ে হাইকোর্টের রায় প্রদান করা হয় এবং সেইটার পরিপ্রেক্ষিতে ছয়ই জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ শুরু হয় এবং তারপরে একই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়। তোমরা এই জিনিসগুলো সবাই অবগত আছো যে ছয়ই জুন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করে এবং সেইটার প্রেক্ষিতেই এক জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয় এবং সেইটার প্রেক্ষিতে আস্তে আস্তে ওরা সেটা নিয়ে আরো ভাবতে থাকে এবং ছয় জুলাই আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক তারা কি করে, আমরা হচ্ছে একটু চিকন করে এটা, তারা হচ্ছে বাংলা ব্লকেড কর্মসূচি চালু করে। কি কর্মসূচি চালু করে? বাংলা ব্লকেড কর্মসূচি চালু করে। তুমি যখন কোনো একটা ইতিহাস অথবা যে কোনো কিছু পড়বা, তুমি ধারাবাহিকভাবে পড়লে তোমার সবকিছু মনে থাকবে ভালো করে। তো তোমরা চেষ্টা করবে সবসময় ধারাবাহিকভাবে পড়ার। এই জন্য আমরা হচ্ছে একদম সিরিয়ালি দেখবো কি কি হয়েছে ঘটনা, তারপর আজকে রায় সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। ছয় জুলাই বৈষম্য বিরোধী আন্দোলন কি ঘোষণা করে? তোমরা তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, আমাদের যে বৈষম্য আন্দোলনটি হয়েছে অর্থাৎ আহ বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ, সেটাতে হচ্ছে তোমাদের একদিন ঘোষণা করা হয় এবং পরবর্তী দিন পালন করা হয়। অনেকগুলো কাহিনী হয়েছে এবং তোমাকে প্রশ্ন দিয়ে কনফিউজ করতে পারে যে কয় তারিখ পালন করা হয়েছে এবং কয় তারিখ ঘোষণা করা হয়েছে। এই জিনিসগুলো একটু ভালো করে দেখবা। প্রথমেই ছয় জুলাই হচ্ছে তোমার বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হয় এবং সাতই জুলাই সেটা পাল পালিত হয়। তারপর আমরা দেখি নেক্সট স্লাইডে কি আছে, যে ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদকে গুলি করে মারা হয়, মানে মেরে ফেলা হয়। এর আগে আমরা কি দেখতে, এর আগে হচ্ছে আরো বিভিন্ন জিনিস চলতে থাকে, সবাই অনেক উদ্যম হইতে থাকে এবং বাঙালির যে সাধারণ জনতা আছে ওরা এই আন্দোলনকে ঘিরে অনেক কিছু চিন্তা করে, অনেক কিছু আরো ঘটে এবং এর পরিপ্রেক্ষিতে আমরা দেখি যে বিভিন্ন ধরনের মুভমেন্ট হয়, সব সর্বস্তরের শিক্ষার্থী এবং সাধারণ মানুষজন সেই আন্দোলনে নেমে আসে এবং খুবই মর্মান্তিক একটি ঘটনা ঘটে। এটা তোমরা সবাই জানো, যে ভিডিওতে সবাই দেখেছো যে ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের, আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয় ছিল? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে পড়াশোনা করতো এবং সে হচ্ছে চতুর্থ বর্ষের একজন ছাত্র ছিল। চতুর্থ বর্ষের একজন ছাত্র আবু সাইদকে গুলি করে মারা হয় এবং সেটার পর সারা বাংলাদেশের মানুষ অনেক বেশি মর্মাহত হয় এবং সবাই তাকে নিয়ে, তার সেই মৃত্যু নিয়ে মানুষ ক্ষোভে রাস্তায় নেমে পড়ে। তারপর আমরা দেখব আরেকজন আমাদের যে ভাই আঠারোই জুলাই মুগ্ধ, মীর মুগ্ধ, অর্থাৎ পানি লাগবে পানি, সেই যে স্লোগান একটা ছিল, সে পানি দিতে গিয়ে মারা গিয়েছে। তো সেই জিনিসটা আমরা দেখবো আরেকজনের মর্মাহত মৃত্যু হয় এবং সেটার পরে আমরা দেখতে পাই যে আঠাইশ জুলাই কমপ্লিট শাটডাউন কর্মসূচি চালু করা হয়। কবে? আঠাশ জুলাই হচ্ছে কমপ্লিট শাটডাউন কর্মসূচি চালু করা হয় এবং পরবর্তীতে সেটা পালিত হয়। তারপর আমরা দেখব যে তিরিশ জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়। তিরিশ জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়। তারপরে আমরা দেখব যে একত্রিশে জুলাই, তিরিশ জুলাই ঘোষণা দেওয়া হয় এবং একত্রিশ জুলাই সেটা পালন করা হয় এবং পালন করার পর ওই দিনই আবার আন্দোলনের শহীদের স্মরণে রিমেম্বারিং আওয়ার হিরোজ নামে আরেকটি কর্মসূচির ঘোষণা দেওয়া হয় এবং সেই ঘোষণা অনুযায়ী সেটি এক তারিখ পালিত হয় পালিত হয়। তোমরা একটা জিনিস খুব ভালো করে দেখবা যে আমি প্রত্যেকবারই বলছি তুমি একদিন ঘোষণা করা হয় আরেকদিন পালন করা হয়। সো ঘোষণা এবং পালন করা এই দুইটা জিনিস খুব ভালো করে তোমরা ক্ল্যারিফাই থাকতে হবে, এটা দিয়ে তোমাকে কনফিউশনে ফেল ফেলতে পারে এডমিশনে। তারপর আমরা যেটা দেখব, এই যে রিমেম্বারিং আওয়ার হিরোস এক তারিখ পালন করা হয়, সেটার পর তিনই আগস্ট এই যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্রদের যে আন্দোলন ছিল, অর্থাৎ তারা কোটা সংস্কার সেই আন্দোলনে যেই সবাই নেমে পড়েছিল, সেই আন্দোলন একটা অন্য মাত্রায় মুভ করতে থাকে। সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অসহযোগ আন্দোলনে রূপ নেয় এবং একই এক দফা দাবির ঘোষণা হয়। কি হয়, এই যে আমাদের এই সব কিছুর পর থেকে আমরা জানি দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে এই বৈষম্য বিরোধী একটা আন্দোলন হয়েছে এবং কোটা সংস্কার আন্দোলন হয়েছে এবং সেটা থেকে আস্তে আস্তে এটা মুভ নেয় এবং পরবর্তীতে আহ তিন তারিখের পর সেটা আর শুধু আহ কোটা সংস্কার আন্দোলন থাকে না, সেটা অসহযোগ আন্দোলনে রূপ নেয় এবং ওই দিন হচ্ছে চার তারিখের জন্য এক দফা দাবির ঘোষণা করা হয়। এক দফা দাবি কি? যে প্রাইম মিনিস্টারের পতন, প্রাইম মিনিস্টারের পতন, এই দাবিতে হচ্ছে আহ সবাই উত্তাল হয়ে পড়ে এবং চারই আগস্ট চার আগস্ট এক দফা দাবি পালন এবং মার্চ টু ঢাকা কর্মসূচি পালনের ঘোষণা করা হয়। চার আগস্ট এক দফি দফা পালন এবং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করা হয় এবং সেই অনুযায়ী সবাই পাঁচই আগস্ট চারই আগস্ট ঘোষণা করা হয়, সেই অনুযায়ী সবাই পাঁচই আগস্ট নেমে আসে। এই যে দেখো, তোমরা প্রত্যেকটা জিনিস ধারাবাহিকভাবে মনে রাখবে, তাহলে তোমাদের জিনিসগুলো মাথায় ভালোভাবে ক্যাপচার হবে। পাঁচই আগস্ট কি হয় আমরা জানি, শেখ হাসিনা যখন মানে আমাদের স্টুডেন্টদের হচ্ছে আস্তে আস্তে আন্দোলন তীব্র হতে থাকে এবং সবকিছুর ঝেড়ে পড়ে শেখ হাসিনা পদত্যাগ করে এবং দেশ থেকে পালিয়ে যায়। তারপরে আমরা দেখি যে ছয়ই আগস্ট দ্বাদশ সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়। দ্বাদশ সংসদ ছয় আগস্ট বিলুপ্ত ঘোষণা করা হয় এবং পরবর্তীতে আট আগস্ট, এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের জানা দরকার, সেটা হচ্ছে doctrine of necessity. Doctrine of necessity মানে কি? ডক্ট্রিন অফ নেসেসিটি আমি তোমরা দেখো, ডক্ট্রিন অফ নেসেসিটি এটার মানে হচ্ছে যে এটা হচ্ছে একটা রাজনীতিক কোট। এটার মানে মিন করে যে কোনো আন্দোলন, মুভমেন্ট অথবা কোনো জরুরি কোনো ভিত্তিতে যদি একটা সরকার চেঞ্জ হয় অথবা সরকার পালাবদল করে এবং সেই সেটার যেই ইয়ার মাধ্যমে হয় সেটাকে বলা হচ্ছে ডক্ট্রিন অফ নেসেসিটি। এবং আমরা দেখেছি আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস কোথায় আসে, নেতৃত্বে আসে। কিভাবে আসে? অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বাংলাদেশের নেতৃত্বে আসে এবং তিনি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হিসেবে, প্রধান উপদেষ্টা হিসেবে অধিষ্ঠ হন। তারপর আমরা সেটা দেখব যে জুলাই জাতীয় সনদ আনুষ্ঠানিকভাবে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ স্বাক্ষর করা হয়। কি করা হয়? এই জিনিসটা কোথা থেকে কোথায় আসলাম দেখো, আমরা প্রথমে হচ্ছে তোমাকে আমরা আজকে ভিডিওতে মেইনলি কথা বলবো হচ্ছে আমাদের যে আজকে রায় হয়ে গিয়েছে শেখ হাসিনা আরো সহ আরো দুইজন আছে, সবার যে বিষয়টা এটা খুব ইম্পর্টেন্ট, এটা থেকে একটা প্রশ্ন আসার পসিবিলিটি সব থেকে বেশি এবং সেই রিলেটেড এইটা অনুযায়ী আমাদের গণ অভ্যুত্থানে কি হয়েছিল সেটার একটা কমপ্লিট জিনিস আমরা দেখলাম ব্রিফলি একদম। তারপর ওইটা আমরা শেষ করার পর আমরা দেখবো যে এই যে গত মাসে গত মাসে অর্থাৎ অক্টোবর মাসের অক্টোবর মাসে সতেরোই অক্টোবর কি হয়, আমাদের জাতীয় যে জুলাই সনদ আছে সেটাতে হচ্ছে স্বাক্ষর করে। কারা স্বাক্ষর করে? এখানে টোটাল স্বাক্ষর করে হচ্ছে পঁচিশটি দল এবং জোট মিলে একসাথে স্বাক্ষর করে। এবং এই সনদে কি ছিল? সনদে টোটাল হচ্ছে সনদ বাস্তবায়নের জন্য অঙ্গীকারনামা ছিল টোটাল ষাটটি এবং সেই অনুযায়ী টোটাল সংস্কার, অর্থাৎ আমাদের যে দেশ চেঞ্জ হয়েছে, সবাই আসছে, বিভিন্ন নতুন সরকার আসছে, সেই অনুযায়ী আমরা যে চেঞ্জগুলো করবো, দেশে যে সংস্কার করবো, যে যে জায়গাগুলো পরিবর্তন করব, সেগুলো টোটাল চুরাশিটি চেঞ্জ আসবে। এটা আমরা গত আগে ভিডিওতে তোমাদেরকে একবার বলেছিলাম, তো আজকে আমরা ব্রিফলি জাস্ট বললাম সেটাতে সংস্কার হবে কত, আমাদের চুরাশিটি। তারপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, অর্থাৎ আজকের যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক যেটা থেকে তোমাদের একটা প্রশ্ন আসার পসিবিলিটি সব থেকে বেশি, সেটা হচ্ছে রায় ঘোষণার তারিখ। রায় ঘোষণার তারিখ হচ্ছে এইটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। রায় ঘোষণার তারিখ হচ্ছে সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। এবং এই যে আজকে যে রায় ঘোষণা হয়েছে, মামলার তারিখ হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের জন্য। অর্থাৎ মামলাটা কেন কেন করা হয়েছিল, মামলার কারণ কি ছিল, অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অর্থাৎ আইসিটিতে মামলার কারণ কি ছিল, মামলার কারণ ছিল হচ্ছে মানবতা বিরোধী অপরাধের জন্য হচ্ছে শেখ হাসিনা সহ আর বিভিন্ন মানুষ যারা ছিল তাদের উপর মামলা দায়ের করা হয়। তারপরের যেই জিনিস সেটা আমরা দেখবো যে রায় প্রদান করবে কে, রায় প্রদান করবে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল এক। মনে রাখবা ইন্টারন্যাশনাল ক্রাইম অর্থাৎ আইসিটি, আইসিটি মানে তোমার হচ্ছে আমাদের আইসিটি বই না, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল এক এবং দুই দুইটা আছে, কিন্তু আমাদের যে রায়টা প্রদান করেছে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল ক্রাইমস ট্রাইব্যুনাল এক, সেই রায়টি প্রদান করেছে। তারপরে ভিডিওতে আমরা সেটা দেখব যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অর্থাৎ ট্রাইব্যুনালের প্রধান কে ছিল, এই ট্রাইব্যুনালের প্রধান ছিল হচ্ছে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার। ট্রাইব্যুনালের প্রধান কে ছিল? বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা গোলাম মর্তুজা মজুমদার। এবং এটা রাজসাক্ষী, অর্থাৎ এই মামলার মামলার রাজসাক্ষী কে ছিল? এটার রাজসাক্ষী ছিল আমাদের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। কে ছিল? সাবেক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তারপরে আমরা দেখবো যে এই যে আইসিটি অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইবুনাল মামলার বিচারিক কার্যক্রমের যুক্তিতর্ক অর্থাৎ ক্লোজিং আর্গুমেন্ট শেষ হয় কবে? তেইশ অক্টোবর। এটা মনে রাখবো দুই হাজার পঁচিশ। অবভিয়াসলি আজকে যেহেতু আমরা দুই হাজার পঁচিশ নিয়ে কথা বলতে দুই হাজার পঁচিশে হবে। কত তারিখ? তেইশ অক্টোবর হচ্ছে এটা যুক্তিতর্ক অর্থাৎ ক্লোজিং আর্গুমেন্ট শেষ হয়। এবং সর্বশেষ আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইসিটি মোট আসামি ছিল তিনজন। মোট আসামি কয়জন ছিল? তিনজন। এটা তোমরা খুব ভালো করে জানো যে স্বৈরাচার আমাদের শেখ হাসিনা, দুই নাম্বার হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এই তিনজন ছিল হচ্ছে আমাদের আসামি এবং তিনি হচ্ছে এখানে ওদেরকে ফাঁসি দেওয়া হয়েছে এবং ওকে হচ্ছে পাঁচ বছরের জেল দেওয়া হয়েছে। তোমরা এই জিনিসগুলো খুব ভালো করে দেখবে এবং এইখান থেকে এই যে আমরা স্লাইডগুলো পড়লাম, এইটা এইটা তারপর হচ্ছে এই যে এইটা, এইখানের যে রায়গুলো হয়েছে এবং পাঁচই আগস্টের যে কর্মসূচিগুলো আছে এবং এই জিনিসগুলো খুব ভালো করে তোমরা দেখে রাখবে। এবং আজকে স্পেশালি আজকের যে জিনিসটা এটা যদি খুব ভালো করে দেখো, ওবভিয়াসলি ওবভিয়াসলি যেহেতু তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে আর কয়েকদিন পরে, এখান থেকে তোমরা দুই থেকে তিনটা প্রশ্ন কমন পেতেই পারো অথবা একটা প্রশ্ন অন্তত আসতেই পারে। তো সবাই এই ভিডিওটি খুব ভালো করে দেখবে এবং তোমাদের ফ্রেন্ডের মাঝখানে ছড়িয়ে দিবে। ধন্যবাদ।